এক বনে বাস করত একটি টুনি পাখি। সে ছিল অনেক বুদ্ধিমতী। সে সবসময় নিজের বুদ্ধি খাটিয়ে সকল বিপদ থেকে রক্ষা পেয়ে যেত। তার পাশেই বাস করত এক ধূর্ত শিয়াল। সে ছিল অনেক ক্ষুধার্ত। সে ক্ষুধার জ্বালায় জঙ্গলের এদিক সেদিক তার শিকার খুঁজতে লাগলো।
আরে বাহ, ওই তো দেখা যাচ্ছে কত সুন্দর একটি টুনি পাখি গাছের ডালে বসে আছে। এই পাখিটিকে যেভাবে হোক বোকা বানিয়ে খেতে হবে, তাহলে আজকে আর আমার ক্ষুধার জ্বালায় কষ্ট করতে হবে না।
তারপর ধূর্ত শিয়াল টুনি পাখিকে খাওয়ার প্ল্যান করে আস্তে আস্তে তার সামনে এসে দাঁড়ালো।
এই যে টুনি পাখি, তুমি এখানে বসে আছো আর আমি তোমাকে সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না। তোমার তো কপাল ঘুরে গেল, কারণ তোমার জন্য আমি একটা খুশির সংবাদ নিয়ে এসেছি, তুমি শুনলে অবাক হয়ে যাবে।
কিন্তু টুনি পাখি ছিল অনেক চালাক। সে বুঝতে পারল শিয়াল তাকে মিথ্যা কথা বলে ধোঁকা দিয়ে তাকে খেতে চায়। তাই টুনি পাখি মনে মনে চিন্তা করলো, শিয়ালকে এবার একটা উচিত শিক্ষা দিতেই হবে।
আরে শিয়াল ভাই, তুমি আবার আমার জন্য কিসের খুশি সংবাদ নিয়ে এসেছো? তাড়াতাড়ি বলো শুনি, কি সেই খুশির সংবাদ? জঙ্গলের রাজা সিংহ মহারাজ আমাকে পাঠিয়েছে তোমাকে নেওয়ার জন্য। সে বলেছে তোমাকে সে পুরস্কার দেবে, তাই তুমি আমার সঙ্গে তাড়াতাড়ি চলো, তোমার পুরস্কার আনতে হবে।
কিন্তু শিয়াল ভাই, আমি তো এখন অনেক নোংরা হয়ে আছি, তুমি এখানে দাঁড়াও, আমি নদী থেকে এক্ষুনি একটু গোসল করে আসছি, তারপরে তোমার সঙ্গে সিংহ মহারাজের কাছে চলে যাব।
আচ্ছা ঠিক আছে টুনি পাখি, তাহলে তুমি যাও, আমি এখানে দাঁড়িয়ে রইলাম, তুমি তাড়াতাড়ি নদী থেকে গোসল করে আবার এখানে ফিরে এসো।
তারপর টুনি পাখি শিয়ালকে বোকা বানিয়ে এখান থেকে চলে গেল সিংহ রাজার কাছে।
যাও যাও টুনি পাখি, তুমি নদী থেকে গোসল করে আসো, এই সুযোগের আশায় আমি রইলাম। তুমি আসলে তারপরে তোমাকে ধরে একবারে চিবিয়ে খেয়ে নেব।
আর এদিকে টুনি পাখি শিয়ালকে শায়েস্তা করার জন্য চলে এসেছে সিংহ রাজার কাছে।
মহারাজ, আমি আপনার কাছে একটি বিচার নিয়ে এসেছি। জঙ্গলের ধূর্ত শিয়াল আমাকে প্রতিদিন অনেক বিরক্ত করে, আপনি আজকে এর একটা বিচার করতেই হবে।
আরে টুনি পাখি, তুমি কি বলছো? জঙ্গলের ধূর্ত শিয়াল তোমাকে অনেক বিরক্ত করে, তার এত বড় সাহস?
হ্যাঁ মহারাজ, শুধু তাই না, সে আজকেও আপনার নামে আমার কাছে গিয়ে মিথ্যা কথা বলেছে। সে বলেছে আপনি নাকি আমাকে পুরস্কার দেওয়ার জন্য শিয়ালকে পাঠিয়েছেন আমাকে আনার জন্য।
কি, আমার নামে মিথ্যা কথা বলেছে? তাহলে তো শিয়ালকে আজকে একটা উচিত শিক্ষা দিতেই হয়। তুমি তাড়াতাড়ি আমাকে সেখানে নিয়ে চলো।
তারপর টুনি পাখি সিংহ রাজাকে সঙ্গে নিয়ে শিয়ালকে শায়েস্তা করার জন্য সেখানে যাচ্ছে।
আর এদিকে ধূর্ত শিয়াল টুনি পাখিকে খাওয়ার জন্য এখনও এখানে দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ শিয়াল দেখতে পেল সিংহ রাজা ও টুনি পাখি একসঙ্গেই চলে এসেছে।
আরে এই বেটা শিয়াল, তোর এত বড় সাহস, তুই আমার নামে টুনি পাখির কাছে এসে মিথ্যা কথা বলেছিস? দাঁড়া, আজকে তোকে আমি মজা দেখাচ্ছি।
মহারাজ, এই কানে ধরলাম, আমাকে আপনি ক্ষমা করে দিন। আর কোনোদিন ওই টুনি পাখিকে আমি বিরক্ত করব না এবং আপনার নামেও কারো কাছে মিথ্যা কথা বলবো না। দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
আরে এই বেটা শিয়াল, তোকে আমি কিভাবে ক্ষমা করব? তুই যেই অন্যায় করেছিস তার কোনো ক্ষমা হয় না। তাই আজকেই তোকে আমি এই জঙ্গল থেকে তাড়িয়ে দিচ্ছি। আর কোনো দিন যেন এই জঙ্গলে আমি তোকে না দেখি। যদি এরপরে তুই আমার সামনে পড়েছিস তাহলে তোকে আমি একদম কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবো।
তারপর শিয়াল কোনো উপায় দেখতে না পেয়ে সিংহ রাজাকে ভয় পেয়ে মন খারাপ করে এখান থেকে চলে গেল। আর টুনি পাখি সিংহ রাজার এরকম সৎ বিচার দেখে অনেক খুশি হয়ে গেল।